এখন বাজছে সাড়ে নটা। আমার বিছানা টিছানা তোলা কমপ্লিট, আর জল তোলা হয়ে গেছে। তো জল তোলা হয়ে গেছে। আর কি করলাম, হ্যাঁ, আমি যে দুধের হাঁড়িটায় দুধ করেছিলাম, তো ওই দুধটার মানে দুধটা জাল দিয়ে দিয়ে না হাঁড়িটাতে কালো দাগ হয়ে গিয়েছিল। তো ওটা আবার আমি সেই খাবার সোডা আর সার্ফ একটু ভিনিগার দিয়ে ভালো করে ফোটালাম। ওটা ঠান্ডা হলে ওটা উঠে যাবে এমনি এমনি। তো তোমাদের একটা টিপস দিয়ে দিলাম, এইভাবে করে দেখো চকচক করবে একদম, মানে যে কোনো স্টিলের জিনিসও এমনকি ওতে ডুবিয়ে রাখতে পারো, পুরো চকচক করবে নতুনের মতো। তো এটা করলাম, আর জামা কাপড় ধুলাম। আর তোমাদের আজকে একটা জিনিস দেখাবো, একটা না দুটো জিনিস। সেটা হচ্ছে এই দেখো, এটা আমার মেয়ের জন্য স্পেশালি নেওয়া হয়েছে, ছোট্ট খাট্ট একটা কুলার। এইখানে হচ্ছে ওই বরফ দিতে হয়, এইখানটাতে বরফের কিউব। আর হচ্ছে একটা ওর সাথে না এরম পাতা দিয়েছিল, পাউচ দিয়েছিল, ওটা হচ্ছে তোমার স্মেলের জন্য। তো ওই স্মেলটার এতে দিলে এই হাওয়াটা আর কি, ঠান্ডা হাওয়াটা আর কি স্মেল দিয়ে আসবে, তো মানে স্মেলটাও আসবে আর কি হাওয়াটার সাথে। তো ওটা নিয়েছি। আর একটা নিয়েছি এই যে পাখা, ক্রম্পটনের পাখা নিয়েছিলাম। কালকে দুটোই ডেলিভারি দিয়ে গেল, তোমাদেরকে বলা হয়নি, তার কারণ হচ্ছে আমি এলে তারপরে বলবো বলে। তো আমার এই আজকে কালকে এসেছে বিকেলবেলা, আর দুটো কালকে ও সেট করলো এসে রাত্রিবেলা দশটা অবধি। ওটা পুরো খোলা অবস্থায় এসেছিলো, ব্লেড, মাথার চাকতি দুটো, নিচেরটা স্ট্যান্ড দুটো সবই খোলা ছিল। ও এসে টাইট দিয়ে দিয়ে সব ঠিক করলো। আর এইটা আমি ঠিক করেছিলাম, এটাও খোলাই এসেছিলো মোটামুটি, তো এটাও আমি ঠিক করলাম। কেমন হয়েছে দুটোই জানিও, কারণ এত গরমে না রাত্রে থাকা যাচ্ছে থাকা যাচ্ছিল না, তো সেই জন্য আরও নেওয়া হয়েছে এই দুটো। এই দুটো বলতে এটা তো শুধু মেয়ের জন্য, ওইটাই আমাদের জন্য নেওয়া হয়েছে হাই স্পিড ফ্যান। আর কালকে নেওয়ার সেট করার পর থেকে কালকে একটু ওয়েদারটা নরম ছিল, আজকেও তাই একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো চালানোর প্রয়োজন পড়েনি। আর এইটা ওই জন্য লাগানোই রয়েছে, কিন্তু রাত্রে যদি গরম লাগে বা দুপুরে যদি গরম লাগে তো তার জন্য রাখা আছে। আর এইটা হচ্ছে মাঝের মধ্যে মেয়ে চালিয়ে বসছে, এখানে দেওয়াই আছে জল, ঠান্ডাই আছে জলটা। কালকে দেওয়া হয়েছে বরফের কিউবটা, আর আজকে এখনও অবধি ঠান্ডাই আছে দেখলাম, তো ওটা মাঝে মধ্যে চালানো হচ্ছে। তো এটাই, আর কিছু না। জামা কাপড় ধোয়া টোয়া সব কমপ্লিট। আর রান্নার জোগাড় করব, কিন্তু এখন না, এগারোটার সময় করে, কারণ শুধু ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করব আর ভাত করব, আর কিছু করব না আজকে। সেই মতো বাজারও কিছু নেই, আর সেই জন্যই তো। আর মাছও নেই, আর চিকেন তো নেই, বাদ দাও। তো সেই জন্য ডিম আছে, তো ডিমই করবো আজকে। দেখা যাক কখন করি। ওই এগারোটার সময় বসালে আমার হয়ে যাবে, কারণ আমি তো চন্দ্রমুখী আলুতেই করি। আর তার কারণ হচ্ছে আমার সকালবেলা রান্না করতে না হলে খুব অসুবিধা হয়। জ্যোতি আলু বা আর সুপার সিক্স কী সব আছে না, ওইগুলো একটু সিদ্ধ হতে দেরি হয়, তাই জন্য চন্দ্রমুখী আলুটা কেনা থাকে, ওইটাতে একটু দাম বেশি, কিন্তু কিছু করার থাকে না। তো সেই জন্য ওই আলুটাতে ওই আলুটাই কেটে বসিয়ে দিলে দশ মিনিটও যায় না, তরকারি হয়ে যায়। আর একটু বড় বড় সাইজের কাটলে মোটামুটি ওই পনেরো কুড়ি মিনিটে তরকারি হয়ে যায়। তো ওটাই করব, ডিম দিয়ে আলু দিয়ে একটু ঝোল ঝোল, মানে খুব ঝোলও না, একটু গাঢ় রাখবো। আর পেঁয়াজ রসুন, পেঁয়াজ দেবো, আদা রসুন দেবো না, কারণ আমরা একটু এই গরমে হালকা পাতলাই খাচ্ছি। আর এই তো, তো টিফিনও হয়নি এখনও, টিফিন করব পরে। আর দিচ্ছি তো মেয়ের আবার জল তেষ্টা পেয়ে গেছে, তো চলো মেয়েকে একটু জল দিয়ে দিই। তো এটাই, আর কিছু এখন আপাতত কাজ নেই। এবার একটু শোবো, শুয়ে ফোন দেখবো, একটু ফোন ঘাঁটবো, আর ফোন ঘেঁটে তারপরে হচ্ছে ওই মোটামুটি সাড়ে দশটার সময় করে টিফিন করব। টিফিন করে বাসন কোসনগুলো টিফিনের মেজে নেব, নিয়ে তারপরে দুপুরে রান্না করব। তো চলো দেখতে থাকো।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে থেকে যাব তোমায় আমায় মিলে।
দেখো আমার স্নান হয়ে গেছে, স্নান করে পুজো দেওয়া কমপ্লিট। আর তোমাদের তো দেখালামই রান্না কি করেছি, শুধু ভাত আর আলু দিয়ে ডিম দিয়ে তরকারি, মানে ঝোল, আর কিছু করিনি। আর এখন বাজছে সাড়ে বারোটা, এখন একটু রেস্ট নেব, মানে ঘরেই বসে থাকবো। তারপরে একটার সময় করে খাবো, তো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন দেখা হচ্ছে।
আমার ওই বলটা নিয়ে খেলতে ভালো লাগে না, ওই বলটা নিয়ে খেলতে ভালো লাগে না, তাই ওই ডগটা দিতে বললাম।
আর কি জানো তো, আজকে না একটু গরমটা কম আছে। কি না, সব কিছু দেওয়া যাবে না, একটা নিয়ে খেলো।
ওটা নিয়ে আর খেলতে ভালো লাগছে না।
আমার ঘরটা তোমাদেরকে দেখালে তোমরা বিশ্বাস করবে, মানে তাও বোধহয় বিশ্বাস করবে না, মানে পুরো ঘরটা মেলে খেলনা রেখেছে।
বল মা, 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 মা,
দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এই মানুষটা এই এত খেলনায়, দেখো এখনো এইদিকে রয়েছে, ওই যে ওইদিকে রয়েছে, পুরো ভর্তি করে রেখেছে, গোটা ঘর খেলনায় রেখেছে। আর একে তো ঘরটা একটা ঘর, সেইখানে যদি ও এইভাবে,
ও মামা, এই বল নিয়ে আর খেলতে ভালো লাগছে না, ধরো। ওটা নিয়ে খেলতে ভালো লাগে।
ঠিক আছে ওখানে থাক। আর বিছানাটাতেও দেখো, ওই বলটা তো এখন তুললাম, বিছানাটার অবস্থা দেখো কি করেছে।
এবার আমাকে ওই ডগটা দাও, ডগ দাও।
না ডগ দেওয়া যাবে না। আর এই যে চারিদিকটার অবস্থা দেখো আমার ঘরটার,
আমাকে দাও না,
মানে বুঝতে পারছো তো আমি কি করি, সারাটা দিন আমাকে গোছাতে হয়, সারাটা দিন।
আমাকে দাও না প্লিজ ওটা, আমাকে ডগটা প্লিজ না, না।
না দেব না, কিরকম জ্বালায় দেখতে পাচ্ছ। ওকে এই বাঘটা এখন দিতে হবে।
ওই বাঘ বলিনি, ওই ডগটা বলেছি।
ডগ কোথায়?
ওই তো ডগটাই আমি চেয়েছি।
চোদ্দ গন্ডা জিনিস গোটা ঘরে মেলে রেখেছে, আর চোদ্দ গন্ডা জিনিস আমাকে তুলতে হচ্ছে, একটা করে নিচ্ছে আর বাদ বাকিগুলো তো আমাকে তুলে রাখতে হবে বলো। আমার এই একটা ঘরকেও আমি সারাক্ষণ গুছিয়েও পারি না, কোথায় কি গুছিয়ে রাখবো বলো। খাটের তলায় রাখছি, যেখানে ধুলো পড়ছে, তাও রেখেছিলাম, রেখেছি, ইঁদুর আসছে। তারপরে আলমারির মাথাটার অবস্থা দেখো, সেখানে রয়েছে, এইখানে রয়েছে, এইখানটাতে এই অবস্থা, তাহলে আমি আর কোথায় রাখবো বলো। এইভাবেই চলছে, আর ভালো লাগছে না। আর এবার খুব তাড়াতাড়ি আমাদের বাড়িটা বসবে, তো বাড়িটা হয়ে গেলে আমি অনেক শান্তি পাবো।
আমাকে উঠিয়ে দেবে।
অন্তত এর খেলনা ওয়েস্টেজ যত জিনিসপত্র আছে এই ঘরে রেখে দেবো, দিয়ে ওই নতুন ঘরেতে যেগুলো প্রয়োজনীয় জিনিসপত্র শুধু সেইগুলো নিয়ে যাবে।
দেখো আমাদের নতুন পাখাটা দেখাও আমাদের, আমাদের ওইটা দেখাও।
দেখিয়েছি দেখিয়েছি। আর হচ্ছে আলমারি, এই যে দেখো এইটা হচ্ছে, এইটা আমার শ্বশুরবাড়িরই আলমারি, আমাকে দিয়েছিল। এই আলমারিটা আমি এখানেই রেখে যাব, নিয়ে যাব না। আর এই আলমারিটা আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল, এটা নিয়ে যাব। ওইখানে কোণেতে দেখো, দেখতে পাচ্ছ আমার ড্রেসিং টেবিল আছে, ওটা নিয়ে যাব। আর এইটা নিয়ে যাব। দুটো ঘর হচ্ছে, দুটো ঘরে একটাতে আলমারি ড্রেসিং টেবিল রাখবো, যেটা বেডরুম হবে, ইচ্ছে আছে এখন।
ও মা, ও বিছানায় উঠিয়ে দেবে, ওহো বিছানায় উঠিয়ে দেবে।
আর পাশে যে ঘরটা থাকবে সেটাতে শোকেসটা রেখে দেবো। ব্যাস এইটুকু আমার ইচ্ছে আছে। আর ঘর মানে বাড়িটা যখন হবে, দালান যেটা থাকবে সেখানটাতে ইচ্ছে আছে সানসেট করে না, ওই প্লাইউড দিয়ে পুরো, প্লাইবোর্ড দিয়ে পুরো আলমারি টাইপের করে নেব, ওয়ার্ড্রপ গোছের, যেখানে হচ্ছে টুকটাক ভালো মানে শীতের জিনিসপত্র বা বাক্স যেগুলো আছে, যেগুলো এখনও খুলিনি ভালো বাক্স, সেই সবগুলো রেখে দেবো, ইচ্ছে আছে। দেখা যাক কতটা কি হয়, কারণ এখনও অবধি আমাদের তো প্ল্যান রেডি আছে, শুধু মিস্ত্রিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে কোনো মিস্ত্রি পাত্তা পাচ্ছি না। মিস্ত্রি এলেই আমরা কাজ শুরু করব, তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা দেখতে পাবে। তো চলো এখন দেখা হচ্ছে খাওয়ার সময়। খাবার নিয়ে বসে পড়েছি। এই যে দেখো ভাত আর শুক্তোটা শাশুড়ি মা দিল, আর এই মাছটা আমার মেয়েকে দিয়েছে, মাছ ভাজা, আর আমি করেছিলাম এই যে ডিমের ঝোল। দেখো আমার মেয়ে তিতো দিয়ে ভাত খাচ্ছে, দেখি সোনা। হুম, তিতো দিয়ে ভাত, এই যে তিতো দিয়ে এখন ভাত খাওয়া হচ্ছে। ওকে একটু শুধু মাঝে মধ্যে মাছ দিতে হচ্ছে, তবে খাচ্ছে, তিতো দিয়ে খাচ্ছে। এরপর খাবে ডিমের ঝোল দিয়ে, খেয়ে নি। Hello, good morning. আমার কালকে রাত্রে আর এটা এন্ড করা হয়নি, তার কারণ হচ্ছে কালকে চা করে এসে ভেবেছিলাম যে তোমাদের সাথে যখন রাতের খাবার করব তখন শেয়ার করব, কিন্তু ভুলে গিয়েছিলাম। আর মেয়েও খুব জ্বালাচ্ছিল, এখনও দেখো অল টাইম ও জ্বালায়, এই যে।
এটা আমি মুখ গড়াতে শিখেছি।
তো ওই জন্য আমার আর এন্ড করা হয়নি। কালকে ভাত করেছিলাম আর ডিমের ঝোল তো ছিলই, তো ওটাই এই কালকে রান্না হয়েছে। আর কালকে চাটা খেয়ে আর ভালো লাগছিল না, তো শুয়ে পড়েছিলাম, শরীরও খুব খারাপ ছিল, তো সেই জন্য কন্টিনিউ করা হয়নি। আজকে এখন শেষ করে দিলাম, দিয়ে মানে শেষ করে দিচ্ছি, দিয়ে আর পরের ব্লগটা শুরু করব। তো আমার ফ্যামিলির যত নতুন সদস্যরা এসেছো, অনেকেই লাইক করছো, কমেন্ট করছো,
হুম, পটি পাচ্ছে,
চলে যাও, কমেন্ট করছো,
খুলে দাও।
তো আমার খুব ভালো লাগছে। আর এইভাবেই আমার পাশে থেকো আর সাবস্ক্রাইব করো, আর যেমন কমেন্ট করছো কমেন্ট করো। যদি কোনো দিন কোনো ব্লগ আমার খারাপ লাগে তো সেটাও আমাকে কমেন্টে জানাও, আমি সেটাও ঠিক করার চেষ্টা করব। আর নতুন কেউ যদি আমার ব্লগ বা শর্ট ভিডিও দেখে থাকো তারাও অন্তত সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, নতুন নতুন রোজের ব্লগ আনবো। তো এটাই বলার ছিল। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।